Hello friends, Manjushree home cook চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আশা করছি আপনারা ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি, যা হলো সুজি ময়দার মিশ্রণে নাস্তা। ওই নাস্তাটা তৈরি করার জন্য ছোট্ট একটা বাটিতে এক বাটি সুজি আর এক বাটি ময়দা নিয়ে নিয়েছি। তাতে অল্প কিছু চিলি ফ্লেক্স, একটু লবণ আর দু চামচের মতো সাদা তেল অ্যাড করলাম। তারপর মিশ্রণটি ভালো করে হাতের সাহায্যে ভালো করে দলে নিতে হবে। চারধার থেকে ভালো করে মাখিয়ে নিতে হবে। এমনভাবে মাখাতে হবে যেন হাতের মুঠা করলে যেন মুঠোটা হয়ে যায়। এইভাবে আপনারাও মাখিয়ে নেবেন। দেখুন বন্ধুরা, আমার মিশ্রণটি মোটামুটি ভালোভাবে রেডি হয়ে গেছে। তারপর অল্প অল্প করে জল দিয়ে ওই মিশ্রণটি মাখাতে হবে। সুজি আছে তাই শক্ত করে মাখালে হবে না, মোটামুটি পাতলা করে একটু মাখাতে হবে, কেন সুজিটা জল টেনে নেবে। তারপর একটা বাটির মধ্যে একটা বড় সাইজের আলু নিয়েছি সেদ্ধ করা, তাতে চিলি ফ্লেক্স, ধনে পাতা, পেঁয়াজ কুচি, চাট মশলা আর কুচনো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। উপর থেকে এক চামচের মতো সাদা তেল অ্যাড করলাম, অল্প কিছু লবণ। তারপর একটা কাঁচা কাঁটা চামচের সাহায্যে ভালো করে মেশ করে নিতে হবে। চামচে তো ঠিক মতো হয় না, একটু একটু শক্ত শক্ত থেকে যায়, তাই হাতের সাহায্যে ভালো করে মাখিয়ে নিলাম। তারপর একটা বাটিতে এক চামচের মতো ময়দা, এক চামচের মতো সুজি, অল্প হলুদ গুঁড়ো, অল্প লবণ, চিলি ফ্লেক্স অল্প দিয়ে ভালো করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিলাম। তারপর ওই ডোটাকে দুভাগে ভাগ করে নিয়েছি। একটা ভাগ চাকতির উপর রেখে ভালো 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 করে প্রেস দিয়ে, শুকনো ময়দা দিয়ে ভালো করে প্রেস দিয়ে একটা রুটি বেলে নিলাম। তারপর ওই আলু মাখাটা ছিল, আস্তে আস্তে করে ওই রুটির চার ধার দিয়ে ভালো করে মাখিয়ে নিলাম। আস্তে আস্তে করে এইভাবে মুড়ে নিতে হবে, চেপে চেপে ভালো করে আমার মোড়া হয়ে গেছে। তারপর আস্তে আস্তে করে একটা ছুরির সাহায্যে ছোটো ছোটো পিস পিস করে কেটে নিতে হবে। আমি যেইভাবে আপনাদের দেখাচ্ছি আপনারাও সেইভাবে ট্রাই করবেন। আমার রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে আপনারা একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখুন বন্ধুরা, আমার কাটা হয়ে গেছে। তারপর গ্যাসের ওভেনে একটা কড়া হাই ফ্লেমে বসিয়ে তাতে অল্প কিছু সাদা তেল গরম করে নেব। ভালো করে গরম হয়ে যাওয়ার পর লো ফ্লেমে রেখে ওই মিশ্রণটা যে তৈরি করে রেখেছিলাম তাতে ডুবিয়ে আস্তে আস্তে করে দিয়ে দিলাম। ডুবো তেলে দিলে জিনিসটা মুচমুচে হবে এবং খেতেও খুব ভালো লাগবে। তাই আমি ডুবো তেলে দিয়ে ভালো করে আস্তে আস্তে করে উল্টিয়ে লাল লাল করে ভেজে নেব। আপনারা আমার ভিডিওটা দেখলে বুঝতে পারবেন কিভাবে আমি ভাজলাম। দেখুন, এইভাবে আমার তৈরি হয়ে গেছে, ভালো করে ভাজা হয়ে গেছে। আমার রেসিপিটা ভালো লাগলে আপনারা সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। ভালো ভালো রান্না নিয়ে আসব। ততক্ষণে আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের শরীরের যত্ন নিজেরা রাখুন।